টানা বৃষ্টিতে হাসপাতালের পরিষেবা বিঘ্নিত। হাসপাতালগুলির পরিস্থিতি জানতে এবার বৈঠক ডাকা হয়েছে। বৈঠক ডাকলেন স্বাস্থ্য ভবনের বিশেষ সচিব। আজ দুপুর 2টো নাগাদ এই বৈঠক হওয়ার কথা। উপস্থিত থাকতে নির্দেশ সমস্ত হাসপাতালের প্রিন্সিপালকে। আরো একবার জানিয়ে রাখবো, যে দুর্যোগ হয়েছে গতকাল রাতভর বৃষ্টি হওয়ার পর টানা বৃষ্টিতে বিপর্যস্ত হাসপাতালের পরিষেবা। প্রতিনিধি টেলিফোন লাইনে রয়েছেন অয়ন শর্মা। অয়ন, কি খবর রয়েছে এই বৈঠক নিয়ে?
দেখো মধুমতি, তোমাকে বলে রাখি, ইতিমধ্যেই শহর কলকাতার বিভিন্ন যে মেডিকেল কলেজগুলি রয়েছে সেই হাসপাতালগুলিতে আমরা সকাল থেকে যে ছবি Zee 24 Ghanta দর্শকদের দেখিয়েছি, একাধিক হাসপাতালে পরিষেবা বিঘ্নিত হয়েছে। এক্স রে মেশিনে একেবারে সেই ঘরে জল জমে গিয়েছে, এক্স রে মেশিন জলের তলায়, স্ট্রেচারে করে রোগীকে নিয়ে যাওয়া হচ্ছে, হাঁটু সমান জল। এই যে ছবি, এই ছবি অত্যন্ত কিন্তু ভয়াবহ ছবি। ওষুধ বেরিয়ে আসছে জলের মধ্যে দিয়ে, কাগজপত্র, ফাইল সমস্ত হাসপাতালে বেরিয়ে আসছে। এই যে পরিষেবা বিপর্যস্ত, তার জেরে জরুরি বৈঠক ইতিমধ্যে স্বাস্থ্য ভবনের তরফ থেকে ডাকা হচ্ছে, এমনটাই সূত্র মারফত খবর। এবং সেখানে এই বিশেষ সচিব একজন, তিনি বৈঠক করবেন। সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালগুলির কলকাতার যারা প্রিন্সিপালরা রয়েছে তাদেরকে জরুরি ভিত্তিতে দুপুর 2টো নাগাদ উপস্থিত থাকতে বলা হয়েছে। জানতে চাওয়া হবে কোন কোন হাসপাতালের কি ধরনের পরিষেবার কোনো বিঘ্নিত হয়েছে কিনা, এই একটানা বৃষ্টির জেরে কি ধরনের পরিস্থিতি রয়েছে সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত জানতে চাওয়া হবে প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপালদের কাছ থেকে। সব মিলিয়ে স্বাস্থ্য ভবন কিন্তু রীতিমতো চিন্তিত, চিন্তার ভাঁজ কপালে, কারণ সকাল থেকে যে ছবি দেখা গিয়েছে এক্স রে মেশিনে জল, যে হাসপাতালগুলো যে ছবি, সেই ছবি নিয়ে কিন্তু রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে স্বাস্থ্য ভবনের কাছে। যে কারণে সূত্র মারফত খবর, তারা জরুরি বৈঠক ডেকেছেন এবং পরিস্থিতি বুঝে নেওয়ার চেষ্টা করছেন যে কি ধরনের পরিকাঠামোতে কোনো ব্যাঘাত দেখা গেল কিনা, আউটডোর পরিষেবা কোথাও।
অর্থাৎ অয়ন, টানা বৃষ্টিতে বিপর্যস্ত হাসপাতালের যে পরিষেবা, যা উদ্বেগের কারণ এখন রাজ্যবাসীর, সেই জায়গায় দাঁড়িয়ে এই বৈঠক ডাকা হয়েছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক, অবশ্যই বৈঠকের দিকে নজর থাকছে। ধন্যবাদ তোমাকে, কথা বললাম প্রতিনিধি অয়ন শর্মার সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.